আপনারা কি হাসপাতাল কভার করেছেন? তো ওখানকার খবর তো সব পেয়েছেন?
জাহিদ সাহেবের বক্তব্য।
হ্যাঁ, ম্যাডাম যাচ্ছেন ভোরে।
রাত্রে বা
ভোরে 4টায়, 4টা থেকে 6টার মধ্যে। আজকে সন্ধ্যার পরে আবার যাব, কালকে তো আসছি রাত 2টায়। সকালে আপনার সমস্ত এই কাতারের মিনিস্টার টিনিস্টারের সঙ্গে কথা বলে এখান থেকে আপনার সব কাগজপত্র রেডি করে পাঠায়, ভিসা, ব্রিটিশ হাই কমিশনের ভিসা, এগুলো করে তারপরে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জনাব নজরুল ইসলাম খান। আপনারা ইতিমধ্যেই দেশের সমস্ত মানুষের মনোযোগ যে এইদিকে, অর্থাৎ দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী এবং এখন এই মুহূর্তে যিনি দেশের দল মত নির্বিশেষে সমগ্র মানুষের কাছে যিনি একজন অভিভাবক হিসেবে পরিচিত এবং যার অসুস্থতার কারণে সারা দেশের মানুষ, প্রতিটি মানুষ তার জন্য দোয়া করছেন তার রোগ মুক্তির জন্যে। আপনারা সবাই তার এই অসুস্থতা নিয়ে রাত দিন কাজ করছেন, আমরা সেই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন, আমাদের ডাক্তার জাহিদ, আমাদের স্থায়ী কমিটির সদস্য, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি নিশ্চয়ই আপনাদের জানিয়েছেন যে তার উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যেই ডক্টরসদের যে বোর্ড হয়েছে, যুক্তরাজ্য থেকে এসেছিলেন ডক্টর রিচার্ড এবং আপনার চীন থেকে দুটি টিম এসেছিল, তারা এবং আমাদের স্থানীয় ডক্টররা in consultation with UK doctors এবং ইউএসএর জন হপকিন্সের হসপিটাল ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের একটি উন্নত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও স্বীকৃতি জানিয়েছেন এবং তার চিকিৎসাও স্বীকৃতি জানিয়েছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ইতিমধ্যে আপনার কাতার আমির তার নিজের উদ্যোগে, তার মহানুভবতায় আমরা একটা অত্যন্ত উন্নত মানের এয়ার অ্যাম্বুলেন্স পেয়েছি, যেটা আজকে রাতের মধ্যে এখানে এসে পৌঁছবে এবং সম্ভবত খুব ভোরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা যুক্তরাজ্যে চলে যাবে। আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো দরকার সেই কাজগুলো আমরা সেরে ফেলেছি এবং এখান থেকে আপনারা এর মধ্যে শুনেছেন যে কারা কারা যাচ্ছেন, তার সঙ্গে একটি চিকিৎসক দল যাচ্ছেন। আর এই এয়ার অ্যাম্বুলেন্সটি অত্যন্ত আধুনিক একটা এয়ার অ্যাম্বুলেন্স, এর মধ্যে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সব ব্যবস্থাই রয়েছে। সুতরাং আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থভাবে নিয়ে যান, নিরাপদভাবে নিয়ে যান এবং সুস্থভাবে আমাদের মাঝে আমরা যেন তাকে ফিরে পেতে পারি। সেই সঙ্গে আমি আপনাদেরকে, আপনি জানেন যে আমরা গতবার এই নির্বাচন, আসন্ন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের 237টি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম। আজকে আমরা 28 না বোধহয়, 28 বোধ হয়, এক সেকেন্ড, 36, আরও 36টি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলো থেকে যাচ্ছে বোধহয় 20-25টার মতো থেকে যাবে, 24টার মতো। সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে, সেগুলো আমরা পরে আরো পরে ঘোষণা করব। তো আমি বলছি, ঘোষণা করছি, আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে, তার মধ্যে ঠাকুরগাঁও 2, এটা আপনার ছিল বালিয়াডাঙ্গি উপজেলা, হরিপুর, রানীশংকৈল, এই উপজেলা ঠাকুরগাঁও 2, আব্দুস সালাম, doctor Abdus Salam. Dinajpur 5, AKM Kamruzzaman. Naogaon 5, Jahidul Islam Dhalu. Natore 3, Mohammad Anwarul Islam. Sirajganj 1, Selim Reza. Jessore 5, M Iqbal Hossain. Narail 2, Monirul Islam. Khulna ১ Amir Ejaz Khan. Patuakhali Mohammad Shahidul Alam Talukdar. Barishal ৩ Joynal Abedin. Jhalakathi ১ Rafiqul Islam Jamal. Tangail ৫ Sultan Salauddin Tuku. Mymensingh ৪ Abu Wahab Akhand Walid. Kishoreganj ১ Mohammad Mazharul Islam. Kishoreganj ৫ Mohammad Mujibur Rahman Iqbal. Manikganj ১ S A Jinnah Kabir. Munshiganj ৩ Mohammad Kamruzzaman. Dhaka ৭ Hamidur Rahman. Dhaka ৯ Habibur Rashid. Dhaka ১০ Sheikh Rabiul Alam. Dhaka ১৮ SM Jahangir Hossain. Gazipur ১ Mohammad Mujibur Rahman. Rajbari ২ Mohammad Harun Rashid. Faridpur ১ Khandakar Nasirul Islam. Madaripur ১ Nadira Akter. এটা কি হেলেন জানেন? নাদিরা আক্তার কি হেলেন জানেন না? মাদারীপুর ১ নাদিরা আক্তার, ও মিঠুর ওয়াইফ। হ্যাঁ। মাদারীপুর ২ জাহান্দার আলী খান। সুনামগঞ্জ ২ নাসির হোসেন চৌধুরী। সুনামগঞ্জ ৪ নুরুল ইসলাম। সিলেট ৪ আরিফুল হক চৌধুরী। হবিগঞ্জ ১ রেজা কিবরিয়া। কুমিল্লা ২ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। চট্টগ্রাম ৩ মোস্তফা কামাল পাশা। চট্টগ্রাম ৬ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান। চট্টগ্রাম ১৫ নাজমুল মুস্তফা আমিন। কক্সবাজার ২ আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ। এই ছিল আপনার আমাদের ৩৬টা। এরপরে বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব। ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, এই সংক্রান্ত একটু প্রশ্ন ছিল, একটু যদি আসলে সব জায়গায় শোনার পর থেকেই বিভিন্ন জায়গায় যারা মনোনীত হতে পারেননি বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তারা বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন, আন্দোলন করছেন।
আবার একটু যাই ওখানে, আলমগীর ভাই, আমি একটু
তো এই তাদের প্রত্যাশা যে এই আসনগুলিতে পরিবর্তন হতে পারে, আপনারা বলেছিলেন যে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা,
এই আসনগুলো তো আমরা নতুন দিলাম, আপনার আগে কেউ ঘোষণা করিনি।
হ্যাঁ, এগুলো নিয়ে পরিবর্তন হতে পারে কি?
এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম।
জোটের।
এর আগে নাটোর 3 ঘোষণা করা হয়েছিল।
একজন ভাই,
নাটোর 3 এর আগে ঘোষণা করা হয়েছিল এবং সেটা পরে হোল্ড হয়েছিল। আজকে তো এটা
এটাও হোল্ড হয়েছে।
জোবাইদা রহমান দেশে ফিরছেন কিনা? আজকে বিএনপির অফিসিয়াল পেজে বলা হয়েছে উনি দেশে ফিরছেন আগামীকাল, কখন ফিরবেন?
কে ফিরছেন?
জোবাইদা রহমান, জোবাইদা রহমান।
আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা বলতে পারেন। Only Allah can say.